হলুদের ব্লগ দেওয়ার পর থেকে বিয়ের ব্লগের জন্য সবাই রীতিমতো কমেন্ট করে একদম ফাটিয়ে ফেলছেন। এর জন্য বিয়ের একটা ছোট ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং ইয়াশার ড্রেস, আমার ড্রেস কোথা থেকে নিয়েছি, কোন পার্লার থেকে মেকআপ করেছি, এত এত কোয়েশ্চেন আপনাদের, সব কিছুই দিব এই ব্লগে। আর হ্যাঁ, বিয়ের, এটা আসলে বিয়ে না, রিসেপশনের দিনের ব্লগ, কারণ বিয়ে আগেই হয়ে গিয়েছে। কাবিন বিয়ের টাইমে আপনাদের ভাই এসেছিল, আমি আসিনি। সো এটা হচ্ছে আমাদের রিসেপশনের ব্লগ। আর আমরা কিন্তু অনেক মজা করেছি, ঘুরতেও গিয়েছিলাম। আর নানার বিয়েতে আসছে, হাড্ডি চাবায় খাবে না তা কি হয়? এই প্রথম একটা বাচ্চা যে তার নানার বিয়ে খাইলো, যাক ব্যাপার না। তো চলুন দেখে আসি আজকের এই সুন্দর ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কালকে সারা রাত একটুও ঘুমাইতে পারি নাই, যদিও তাড়াতাড়ি 3টার সময় বাসায় এসেছি, কিন্তু ঘুম হয় নাই। কারণ আমি হচ্ছে এসে ইয়াশাকে খাওয়াইছি, শাওয়ার নিয়েছি, চুলের হচ্ছে সব কিছু জটটট খুলেছি, তারপর আবার 9টার দিকে ঘুম ভেঙে গেছে, কারণ আমার ভাইয়া ভাবি ঘুরতে গেছে আমার ভাতিজাকে নিয়ে। তো তখন হচ্ছে আমার ঘুমটা ভেঙে যায়। আর এখানে ওরা যেহেতু ঘুরতে গেছে, ইয়াশাকে তো আর একা রেখে যাওয়া পসিবল না, ওকে হচ্ছে নিয়ে গিয়ে আমার সাথে পার্লারে যাচ্ছিলাম। তো ও হচ্ছে এত সকালে ঘুম থেকে উঠে না, এই জন্য হচ্ছে ওর মুড খুবই খারাপ ছিল। তারপর আমরা পার্লারে আসার পর আমাকে একটা চা দেয়, আমি আর কি চাটা নেই, কারণ হচ্ছে আমার এত বেশি মাথা ব্যথা করতেছিল, কারণ আমার যেহেতু ঘুম হয় নাই। তো ওই দিন হচ্ছে আমি রিসেপশন যেহেতু একটু চাচ্ছিলাম আমার হেয়ারটা একটু সুন্দর থাকবে, মেকওভারটা সিম্পল থাকবে, বাট ওরা আমাকে এত সুন্দর করে মেকওভার করে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কাছে না, সবার কাছে ভালো লেগেছে। আর আমি এখানে দেখাচ্ছিলাম আমার মেয়ের রকেটটাকে খেয়ে একদম হচ্ছে চেবা করে দিছে। যাই হোক, তারপর এখানে আমার মেকআপ করতেছিলাম, বলতেছিলাম এখানে যে আমাকে একদম ভূত লাগতেছে। আর আগের দিন ঘুম হয় নাই, আগের দিন না, গত 3-4 দিনই আমার ভালোভাবে ঘুম হচ্ছে না বিজনেসের জন্য। যেহেতু নতুন আরেকটা বিজনেস শুরু করেছি, তো আমার উপর দিয়ে অনেক একটা প্রেশার যাচ্ছে। আবার এখানে আসার পর মানে আরও প্রেশার, মেকআপ করো, পার্লারে যাও, ঠিকমতো খাওয়া দাওয়া, পানি খাওয়া কিছুই হচ্ছে না, স্কিন কেয়ার তো দূরের কথা। এই জন্য একদম ব্রণগুলো মনে হয় আমার ফেসের দিকে তাকায় আছে, এমন একটা সিচুয়েশন। দেখেন আপনারা অবস্থা। তো আমি এখানে চা খেতে খেতেই হচ্ছে 2 কাপ চা খেয়ে ফেলছি, একদম মগ ভরে ভরে। আমার এত বেশি খারাপ লাগছিল, মাথা এত বেশি ব্যথা করছিল। আর আমি একদম যেভাবে দেখাইছে ওরা হেয়ার স্টাইলটা একদম সেভাবেই করেছে। আমি ওদেরকে এজন্য অনেক অনেক thanks দিব। আমি যেভাবে বলেছি ওরা ওইভাবেই আমাকে সাজিয়ে দিয়েছে। আমি আজকে চাচ্ছিলাম যে আমার মানে আই লুকটা থাকবে হচ্ছে সিলভার অ্যান্ড হচ্ছে একটু নুড টাইপের, ওরা ওইভাবেই করেছে। সাইডে নুড দিয়েছে আর সামনে হচ্ছে সাদা, মানে একদম সাদা দেয়নি, একটু সিলভার একটা টোন থাকবে ওইরকম করে দিয়েছে আমার ড্রেসের সাথে ম্যাচ করে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল মেকওভারটা। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার জুয়েলারি, মেকওভার, হেয়ার স্টাইল, মানে এভরিথিং ওই দিন কেমন ছিল। সবাই বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন তো। নিজের কাছে তো নিজেকে সবসময় ভালো লাগে, আর আমার হাজব্যান্ড সবসময় বলে আমাকে না সাজলে ভালো লাগে। যাই হোক, জামাইরা তো এরকম হয়। তো আমি যেহেতু কালকে কালো কাজল দিয়েছি, আজকে চাচ্ছিলাম কালো কাজল দিতে না, একটু নর্মাল লাগুক সাজটা, এর জন্য হোয়াইট কাজল দিয়েছিলাম। আর হ্যাঁ, অনেকে আমাকে গত ব্লগে জিজ্ঞেস করেছেন আপনি কত টাকার প্যাকেজ নিয়েছেন। আমি যে প্যাকেজটা নিয়েছি এটার প্রাইস অনেক বেশি, বাট ওরা আমার কাছ থেকে কমই রেখেছে। কিন্তু আপনারা যে ওদের সাথে কথা বলে ওইভাবেই বুকিং করে নেবেন। ওদের মেকওভার স্টার্ট হয় 1000 টাকা থেকে। আমি যেটা সেজেছি ওটা হচ্ছে প্রিমিয়াম একটা প্যাকেজ ছিল। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। আপনি যে যদি বলেন আমি জামতলা যাব, জামতলা যে হীরা কমিউনিটি সেন্টারের গলিতে যে একদম লাস্টে দীপা বিউটি পার্লার, পার্লারের ওনারের নাম হচ্ছে সিলভিয়া। ওর কাছে গেলে, ও না থাকলেও সমস্যা নেই, মেয়েদেরকে বললেই আপনাকে এত সুন্দর করে সাজিয়ে দেবে। অনেকগুলো স্টাফ আছে। সেজে তো বাসায় চলে আসছে। আসার পর আমার মেয়ে বাসায় চলে এসেছিল এর মধ্যে ওর মামির সাথে। আসার পর এত কান্না করছে আমার জন্য ও, তোর মামি ওকে এর মধ্যেই রেডি করে দিয়েছে। ওর হেয়ার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমরা হচ্ছে এখন চলে যাব রিসেপশনের জন্য। আমার ভাইয়া ভাবি আবার বিকালে একটু ঘুরতে যাবে মেবি, সো আমি আর ওদেরকে ডিস্টার্ব করি না, আমি বলেছিলাম ঠিক আছে, বাট ওরা আর পরে ঘুরতে যায়নি, কারণ হচ্ছে আমার শাশুড়ি আজকে ওদের বাসায় আসবে। মা বিয়ে খেতে আইসা বলতেছে যে হৃদয়দের বাসায় যাব, কারণ হচ্ছে আমাদের সাথে মা ঢাকা চলে আসবে। তো আমার ভাবি আর ঘুরতে যেতে পারে না, ও রান্না বান্না করেছে আমার শাশুড়ির জন্য, অনেক ধরনের খাবার দাবার মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে রাতে যে ওই বাসায় মানে আমার ভাইয়ের বাসায় ডিনার করব। আর এখানে হচ্ছে ইয়াশা আর আমি একটা সিএনজিতে উঠেছি, চাষারা থেকে ডিরেক্ট সিএনজি দিয়ে আমরা এখন মুক্তারপুর চলে যাব। ট্রাস্ট মি, আমি যখন আমার আইলুকটা দেখছিলাম আমার নিজের কাছে অনেক ভালো লাগছিল। আমি আসার পরপরই বউ চলে আসে পার্লার থেকে, তখন অলমোস্ট বাজে 3টা, 3টা বাজে নাই এখনও, 2:30টার মতো বাজে। তো আমি আসার পর দেখি আমার শাশুড়িও চলে আসছে। আমি যেহেতু ছিলাম না, সো আমার শাশুড়িকে এভাবে পরিপাটি করে সুন্দর করে সাজাইতে পারি নাই। তো মা বলছিল যে তুই নাই, এজন্য আমি সুন্দর করে রেডিও হই নাই। তো আমি বললাম ওকে নো প্রবলেম, আপনাদেরই বাড়ি, সো আপনি রেডি হইলেও আসেন না হইলেও আসেন। এখানে মামি আসার পর মামিকে হচ্ছে আশা গোল্ড পরাই দিচ্ছিল, মানে আমি আর মামি আশা মিলেই হচ্ছে মামিকে একটু গোল্ড পরাই দিয়েছি। মাশাআল্লাহ, মামিকে কিন্তু মেকআপের থেকে মেকআপ ছাড়া আরও বেশি প্রিটি লাগে। সবাই ওদের জন্য দোয়া করবেন। মামাকে আমি ভিডিওতে নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম। ওরা যেন সারা জীবন অনেক বেশি সুখে থাকে, ভালো থাকে, অনেক বেশি হাসি খুশি থাকে। ওদের কোল জুড়ে যেন ইয়াশার মতো একটা ছোট বাবু আসে। সবাই দোয়া করে দিবেন, আল্লাহ যেন ওদেরকে অনেক বেশি হ্যাপি রাখে, অনেক বেশি সুখে থাকে ওরা, সব সময় যেন অনেক অনেক সুখে থাকে। অনেক অনেক দোয়া। আর এখানে হচ্ছে মামিকে অনেক সুন্দর লাগছিল গোল্ড পরার পর। পার্লার থেকে হচ্ছে ইমিটেশন পরে এসেছিল, তারপর হচ্ছে এখানে এসে গোল্ড পরে নিলে। এখানে যা পরা মামি কিন্তু সবই গোল্ড। মাশাআল্লাহ, তাকে খুবই প্রিটি লাগছিল। আমিও কিন্তু আমার বিয়ের বউ ভাতে সব গোল্ড পরেছিলাম, কোনো হচ্ছে ইমিটেশন পরিনি। শুধু হচ্ছে বিয়ের দিনও আমি গোল্ড আর হচ্ছে পাথরের সেট মিলিয়ে পরেছিলাম, বাট গোল্ড পরেছিলাম। বিয়ে মানেই হচ্ছে গোল্ড, আর বিয়েতে গোল্ডের ছোঁয়া না থাকলে একদমই ভালো লাগে না যদি অনুষ্ঠান করে বিয়ে হয়। আমার কাছে অনুষ্ঠান করা আর অনুষ্ঠান ছাড়া নাই, আমার কাছে বিয়ে মানেই হচ্ছে গোল্ড, কারণ বিয়ের মধ্যে গোল্ড পরবো না তাহলে কি হয়। আর এখানে হচ্ছে অথইকে আমি একটু সাজাই দিচ্ছিলাম, ও কিন্তু আমার হচ্ছে সম্পর্কে ভাগ। যাই হোক, এখানে ওকে সাজানোর পর এক একটা কসমেটিক্স হচ্ছে এক এক দিকে চলে গেছে, তো এগুলো আমরা সবাই মিলে গুছাচ্ছিলাম। এখনও পুরোপুরি রেডি হয়নি, ও হচ্ছে এখানে রেডি হচ্ছিল। মাশাআল্লাহ, ও রেডি হওয়ার পর ওকে খুবই প্রিটি লাগছিল।
আর আমি যেহেতু ওইখানে ওরা হচ্ছে সিম্পল মেকআপ, মানে মেকআপ করে, আমাদের মতো অত ভারী মেকওভার বা সব কিছু ওদের কাছে নাই। সো যা যা ছিল ওগুলো দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ নেক্সটে কোনো প্রোগ্রাম বা কোনো কিছুতে ওকে আমার ইচ্ছা আছে অনেক সুন্দর করে সাজিয়ে দিব। আর ও হচ্ছে অথৈয়ের মানে চাচাতো বোন মেবি। ও এত দুষ্ট মাশাআল্লাহ। ও অলওয়েজ আমার সাথে ভিডিও নেওয়ার সময় বলে, "ইস, মামির সাথে ভিডিও নিলে আমাকে টিকটকে দেখা যাবে।" সো যাই হোক, ও হচ্ছে খুবই ফানি টাইপের ছিল মাশাআল্লাহ। আসলে বাচ্চারা সবসময় হচ্ছে একটু ফানি থাকলেই কিন্তু ভালো লাগে। আর এখানে হচ্ছে খাবার দাবার বাড়া হচ্ছিল, আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করব। আর খাবারগুলোর টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আমি তো এই যে একটা কি বলে এটাকে, ফ্রাই আর পোলাও, শুধু এইটুকু খাবারই আমি খেয়েছি, ট্রাস্ট মি, because of আমার বিয়েবাড়ির খাবার একদমই খেতে ভালো লাগে না, মানে খেতেই পারি না, ভালো লাগে না বললে ভুল, মানে আমি খেতেই পারি না, মানে আমার লজ্জা লাগে। বা ওই দিন যেটা হয়েছিল, আমরা অনেক লেট করে খেয়েছিলাম, অলমোস্ট 5টা বাজে তখন, তখন আর কি খাওয়ার এনার্জি থাকে। বাট আলহামদুলিল্লাহ যা খেয়েছি অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। বাট খাবারগুলো অনেক মজা ছিল, অনেক, আলহামদুলিল্লাহ। সো এইখানে হচ্ছে আমরা বিয়ে খেয়ে ঘুরতে চলে এসেছি কেল্লাতে। কেল্লার ভিতরে আর আমাদেরকে ঢুকতে দেয়নি, বাইরে থেকে হচ্ছে আমরা একটু ঘুরে, এটা ডিসিসি পার্ক না কি যেন একটা বলে, আমি প্রথমেই গেলাম। ওই দেখেন আমার জামাই, দেখছেন? আমরা এখানে ঘুরতে এসেছি, ছবি তুলতে এসেছি, অনেকগুলো ছবি তুলেছি, ভিডিওস করেছি। তারপর হচ্ছে এখানে আসার পর আমার অনেকগুলো ভালোবাসার মানুষকে পেয়েছি আলহামদুলিল্লাহ। আসার পর আপনাদের ভাইয়াকে ফার্স্টে একটা আপু জিজ্ঞেস করেছে আমি কোথায়, ভাইয়াকে দেখে চিনেছে, তারপর আমার সাথে ছবি তুলেছে দুইটা আপু। আমার কাছে এত ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আসলে এই ভালোবাসাগুলোই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর এখানে যে ঘটনাটা ঘটেছে, আমার মেয়ে বেলুন ফাটায় ফেলছে। বেলুন ফাটানোর পর সে কান্না করতেছে, তার বেলুনটা কেন ফেটে গেল। 250 টাকা দিয়ে তাকে তার বাবাই যে এরকম একটা বেলুন কিনে দেয়, তারপরে হচ্ছে তার একটু শান্তি হয়। আসলে বাচ্চারা এখন এমন হয়েছে, তাদের যা মানে যেটা বলবে সেটাই দিতে হবে, নাইলে তারা কান্নাকাটি করে ফাটাইয়া দিবে। সেখানে আমরা তিনজন একটা স্ন্যাপ নিচ্ছিলাম। আর এই দেখেন অথৈর ফুল মেকওভার, মাশাআল্লাহ, ওকে কিন্তু খুবই সুইট লাগছিল। আর হ্যাঁ, বাই the way, অনেকে জিজ্ঞেস করেছেন আমার ড্রেসটার কথা, এটা আনজারার একটা ড্রেস, অনেকে প্রাইসও আস্ক করেছেন। এটার প্রাইস প্রায় হচ্ছে 23,000 প্লাস। ওকে, সো যারা নিতে চাচ্ছেন আনজারাতে গেলেই হবে। আর অনেকে আমার চুড়ির কথা জিজ্ঞেস করেছেন, আসলে এক এক জিনিস আমরা এক এক জায়গা থেকে কিনি, কখনো হচ্ছে এগুলো মার্ক করে রাখি না। আর এই চুড়িটা অনেকবারই আমার পরা হয়েছে। এখানে হচ্ছে ওরা সবাই লেহেঙ্গা পরেছিল, আমি না জানতাম না যে ওরা লেহেঙ্গা পরবে। ভাগ্য ভালো যে আমি শাড়ি টাইপের লেহেঙ্গাটা নিয়েছিলাম, নয়তো হচ্ছে আমাকে সবার থেকে আলাদা লাগতো, ভালো লাগতো না। সবার সাথে মিলে পরলে ভালো লাগে। তারপর বাসায় আসার পর আমার কাছে এত অস্বস্তি ফিল হচ্ছিল, এই জন্য মা বললো আশার একটা ড্রেস পর। আশাও বললো যে ভাবি আমার একটা ড্রেস পরেন, ভালো লাগবে। তারপর হচ্ছে এই ড্রেসটা আমি পরি। তো বাই।